এটাই এটাই না।
প্রত্যেকদিন যে কি সমস্যা?
তোর লাগে শুভ তারা রয়েছে অনেকক্ষণ ধরে।
কেট লাগা,
50 বছর একটু দেখেন।
এই লাগা।
না বলা তো কথা, শুধু বাকি দেখে তো এইগুলো বলতে চাইতেছি। এভাবে যদি প্রতিদিনই তোমার 12টা 1টা 2টার সময় দোকানে যাও তাহলে তো কোনো লাভ নেই বলো। নামে ডিউটি পালন, নামে ব্যবসা, এভাবে হয় না ব্যবসা। করবোই আমি, আমার টাকা সম্পর্কের দরকার নেই, আমি বুঝতেছি কোথায় দেওয়া ঠিক সেটা আমি বুঝতেছি। এই জন্য আমার পরিবার আমি সবসময় বলতে পারি। আচ্ছা ভাইয়া চলে যাচ্ছি, দেখি যে মাল কুরিয়ার ছেড়ে দিবে বাকি টাকা দিয়ে, সমস্যা নেই।
আমার দোকান বন্ধ যাবো দুটো
তোর কি এর দোকান? তোর কি এর দোকান? হ্যাঁ, তোর কি এর দোকান?
আচ্ছা।
খুব বেশি কোনটাতে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? কেমন আছেন? এই মুহূর্তে ঈদের অফার আরো একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঈদের অফার আরো একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই অফারটা থাকবে সব থেকে বড় ধরনের, বড় ধরনের অফার থাকবে। এই ড্রেসটা আপনি 3-4টা ড্রেসের কালেকশন থাকবে এই মুহূর্তে, অফারে দিয়ে দিব, অফারে দিয়ে দিব ইনশাল্লাহ, অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। আজকে আমাদের সাথে থাকবে কে কে আমি বলে দিচ্ছি। আমাদের মুন্না থাকবে, আমাদের মুন্না থাকবে। এই যে দেখেন ড্রেস কালেকশনগুলো দেখেন, এই সব কালেকশন আছে এবং মুন্না আছে। আমাদের মুন্না আজকে মনে করেন যে এখানে আজকে যত কালেকশনগুলো দেখাবো আমরা, এই ড্রেসগুলো আজকে অফার দিয়ে দিব, খুলে খুলে দেখাবেও। এবং আমাদের কিন্তু দুই জায়গায় চলছে লাইভটা, ফেসবুকেও ইউটিউবেও। আর এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি বিকাশ এজেন্ট নাম্বার। এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশে টাকা পাঠাবেন না। এটা আমাদের পূর্ণিমা শাড়ি একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার, গ্রামীণ নাম্বার। এবং লাস্ট নাম্বার 4টা ডিজিট হচ্ছে 0372। তা খুলো, একটা একটা করে খুলো। আজকে স্পেশাল অফার দিয়ে দিচ্ছি, স্পেশাল অফার দিয়ে দিচ্ছি আজকে।
না না না, কি রে, ঠান্ডা না না।
দাও, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই একটা ড্রেস, সেই একটা ড্রেস, অনেক আনকমন, অনেক আনকমন, অনেক আনকমন। দেখেন কালেকশনটা একবার খেয়াল করেন, কালেকশনটা একবার খেয়াল করেন যে কি দিচ্ছি, কি দিচ্ছি আপনাদেরকে। দেখেন এটা সম্পূর্ণ পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর পিঙ্ক কালারের মধ্যে। এবং এখানে কাজটা দেখেন, এখানে ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ সিকোয়েন্স কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, পিওর কটন কাপড়ের মধ্যে। এটা পিছন পাটে, পিছন পাটটা ঘুরাও, এটা হচ্ছে পিছন পাটটা, ব্যাক সাইডটা। আবার সামনে পাটে আসো। এটা অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস। কি টি আসলো সব নাকি?
ও নম্বর, এটা ও নম্বর,
সব নাম্বার যা আছে সব নাম্বার লেবে
ও নম্বর, ও টি নিচে টি।
দাও। এটা কি প্যান্টটা না?
হ্যাঁ।
সুইচ বয়েল কাপড়ের মধ্যে প্যান্ট, সুইচ বয়েল কাপড়ের মধ্যে প্যান্টটা পাচ্ছেন এবং ওড়না পাচ্ছেন আপনি কাজ করা। ওড়নার দুই পাশের মধ্যে এই যে দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। অনেক ভালো মানের, অনেক ভালো মানের ড্রেস, অনেক আনকমন ড্রেস এগুলো।
আচ্ছা দেখ, এত প্যারার দরকার নেই, মাল অর্ধেক নিয়ে যাও, দেখে সমস্যা নেই।
আপনাদেরকে রিজনেবল প্রাইসে অফার দেওয়ার জন্য চলে আসছি বোন, চলে আসছি বোন। এই মুহূর্তে অফার দিয়ে দিবেন ইনশাল্লাহ, অফারে থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য।
হ্যাঁ।
দাও একটা দাও, দাও একটা দাও। এটা তো কি কালার? এটা বেগুনি কালার, সেই কালার তো এটা, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার তো এটা। দেখছেন কালারটা বোন? ওহ ও জাস্ট ওয়াও, শুধু তাকা থাকতে ইচ্ছা করে। সব পিটানো কাজ, সম্পূর্ণ পিটানো কাজ প্রত্যেকটা, মাশাআল্লাহ অনেক আনকমন, অনেক আনকমন, প্রত্যেকটা আনকমন। সব থ্রি পিস, সব থ্রি পিস, ঈদ উপলক্ষে অফার।
শেষ কি দেখ,
এগুলা কিন্তু কোয়ালিটি ফুল ড্রেস বোন, এগুলা কোয়ালিটি ফুল ড্রেস বোন। এগুলা আপনি পাচ্ছেন এক নাম্বার কোয়ালিটি, ভালো ড্রেস পাচ্ছেন, ভালো ড্রেস পাচ্ছেন আপনারা। এই যে এটা কি ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় ওড়না, দেখেন কারুকার্য দেখেন ওড়নার, খুবই সুন্দর, অনেক আনকমন। ঠিক আছে দাও একটা ড্রেস দাও। প্যান্টের কাপড়গুলো একদম সুইচের মধ্যে থাকবে, খুব ভালো আপু। আসলে কি একটা ড্রেস নিতে পারলে আপনি সার্থক যে আসলে কম প্রাইসে পাচ্ছেন আপনি এত সুন্দর ড্রেসগুলা। এটা হচ্ছে বোন সম্পূর্ণ কালো কালার এবং মিররে কাজ, মিররে কাজ করা। দেখেন কাজটা, দেখেন কাজটা, দেখেন মিররে কাজ করা কালো কালারের মধ্যে, এবং নিচের প্যানেলের কাজটা দেখেন।
বি নম্বর, এটা ও নম্বর।
এটা কি নাম্বার?
ওই ড্রেসটা খোলো, একই এক ডিজাইনের ড্রেসটাকে শেষ করো।
আচ্ছা।
আর ডিজাইন বাই ডিজাইন দেখো, এটা পরে দেখো তাহলে কালোটা আবার দেখাও।
এটা ও নম্বর, এটা বি নম্বর,
ওরে বাবা রে বাবা, এটা কি? এটা সাদাটা কি নাম্বার?
17 নম্বর।
মাশাআল্লাহ কি সুন্দর এটা। হ্যাঁ এটা পেঁয়াজ কালার বোন, দেখছেন কারুকার্য দেখছেন, সিকোয়েন্স আর সুতা দিয়ে কত সুন্দর কাজ, কত সুন্দর কাজ। কাপড় কোয়ালিটি অনেক ভালো, মানে পিওর কটন কাপড়ের মধ্যে কাপড় কোয়ালিটি। দাও প্যান্টটা দাও, প্যান্টটা এটা, প্যান্টটা এটা। আর ওড়নাগুলো অনেক বড় প্রত্যেকটারই, যে ওড়নাগুলো অনেক বড়, প্রত্যেকটা ওড়না বড়, দেখছেন কত বড় ওড়না, কত বড় ওড়না পাচ্ছেন প্রত্যেকটার, অনেক বড় ওড়না পাচ্ছেন প্রত্যেকটারই। ঠিক আছে দাও। এবার ওই সাদাগুলো দেখাও, সাদাগুলো দেখাও।
ওরে মাশাআল্লাহ, একটু দেখো, সেই তো কালারটা, এটা একদম হোয়াইট কালারের মধ্যে, ক্রিম টাইপের হোয়াইট কালার। এবং গলার ডিজাইনটা দেখেন, গলার কাজটা কত সুন্দর গলার কাজ করছে, কত সুন্দর গলার কাজ করছে। নিচের প্যানেলের মধ্যে ডিজাইনটা কত সুন্দর করছে মাশাআল্লাহ। অনেক আনকমন, অনেক আনকমন। প্রত্যেকটা প্রাইস আজকে কমে দিব, কমে দিব ইনশাল্লাহ।
রিসিভ দাও।
অফারে থাকবে আজকে আপনাদের জন্য ইনশাল্লাহ। সবাই একটু লাইক দেন, লাভ ডেট দেন আর শেয়ার দেন, লাইক লাভ ডেট দেন আর শেয়ার দেন। ওড়নাটা র্যাম্বো শার্টের মধ্যে, একদম কটনের মধ্যে ওড়না, অনেক বড় ওড়না। প্রত্যেকটা কালেকশন সুন্দর। দাও একটা দাও, দাও একটা দাও, আজকে দেখা দাও বোনদেরকে যে কত কমে দিয়ে দিচ্ছি আমরা, কত কমে দিয়ে দিচ্ছি আমরা কালেকশনটা দেখাও মাশাআল্লাহ। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর দেখেন, এই যেটাও সুন্দর।
মাল আছে জায়গায় তার সাথে
ঠিক আছে,
চিপটা দেখো
কি চিত্তে কি
মানে 4-5টা আছে
কি নাম্বার,
অফার অফার
নাম কি ব্র্যান্ডের?
কই দিই না দিলে।
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ দাও। এটা কি ওড়নাটা? ও মাশাআল্লাহ, ওড়নাটা তো সেই, এটা আর টান দাও, সেই একটা ওড়না তো মাশাআল্লাহ অনেক সুন্দর, র্যাম্বো শার্টের মধ্যে অনেক সুন্দর। ভাইয়া আজকে ড্রেস অর্ডার করলে আজকে কুমিল্লা পাবো নাকি? আপনি ঈদের আগে পাবেন ইনশাআল্লাহ। আপনি অর্ডার করলে ঈদের আগে পাবেন, কোনো সমস্যা নেই, ঈদের আগে পেয়ে যাবেন আশা করি। দাও, এটাও সুন্দর। এটা একটু একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপ ভাব, অরেঞ্জ টাইপ একটু কম্বিনেশন বেশি, খুবই সুন্দর এটাও। প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে আপনাদেরকে প্রথম থেকে, মানে এই যে এই ড্রেসটা, এই সাদা ড্রেসটা এবং হচ্ছে এর আগে যে ড্রেসটা দেখাইছি কাজ করা, কাজ করা অন্যায় কাজ এবং ড্রেসের কাজ, এই ড্রেসটা আপনাদেরকে আমরা দিচ্ছি 1000 টাকা অফারে। এই দুইটা ড্রেস আমরা 1000 টাকা অফারে দিচ্ছি আমরা আপনাদেরকে। এটা অনেক দামি ড্রেস, এটা 1600, 1700, 1800 টাকা দাম, আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা অফারে। 1000 টাকা। দেখাও একটা সাদা আছে ওটা দেখাও, 2 নম্বরে আরো আছে দেখছো?
ডবল আনছিলাম।
ও দাও, এটাও সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র মাত্র 1000 টাকা অফারে মাশাআল্লাহ। এটা কি ওড়নাটা? এটা কি ওড়নাটা না?
এটা হ্যাঁ ওর না,
মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম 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 অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক আনকমন। দাও, এটা কি নাম্বারের? এটা এটা কি নাম্বারের? এটা
ওটি ওটি
মাশাআল্লাহ, দেখেন তো, ওহ ও এই ড্রেসটা কত সুন্দর, কত আনকমন বল দেখেন। ওই কালারগুলো দাও, এটা কালারগুলো দাও, কত আনকমন ড্রেস। এটা কি দুইটা কালার থাকবে?
জি, এটা দুইটা কালার।
মানে এই ডিজাইনের দুইটা কালার, যেমন এটা হচ্ছে বাঙ্গি পিচ কালার, আর এটা হচ্ছে কি কালার? এটা একটু অ্যাশ টাইপের কালার না?
হ্যাঁ,
হ্যাশট্যাগের, হ্যাঁ।
মাশাআল্লাহ, অনেক আনকমন রে। ওহ, এই খুলো প্রথম এটা খুলো, এটা খুলো প্রথম, সেই কালার, সেই কালার।
এই দুইটা পুরো আপডেট কালেকশন ঈদের।
এটা কিন্তু আরেকটা প্রাইসের, আর এটার প্রাইস মনে করতে হবে যে এটা সব থেকে ভালো মানের, এবং এটা মনে করতে হবে 2000 টাকা প্লাসের ড্রেস। কিন্তু আপনাদেরকে আমরা ঈদ উপলক্ষে এই ড্রেসটা দিয়ে দিচ্ছি মাত্র কত? 16 টাকা, 1600 টাকা অফারে, 1600 টাকা অফারে দিচ্ছি আমরা।
1600।
দেখেন কালেকশনটা, দেখেন কালেকশনটা, দেখেন কত সুন্দর কালেকশনটা, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই আনকমন,
আজকে গরম হয়ে গেছে, বসে না থাকলে অফিসে বসে ক্যাশ ম্যাশ ফালাইছে।
খুবই আনকমন, মাশাআল্লাহ, অনেক আনকমন। কি যে সুন্দর কাজ, কি যে সুন্দর কালেকশন দেখেন। এই যে কাজটা দেখেন, পুরো সিকোয়েন্স সুতার কাজ করা আছে। নিচের প্যানেলের কাজটা কি সুন্দর, হ্যাঁ, বোরিং এর কাজ করা সম্পূর্ণ, পুরোটার মধ্যে বোরিং এর কাজ, মাশাআল্লাহ, একদম বোরিং এর কাজ করা, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। প্রত্যেকটা প্রাইস কত টাকা? মাত্র 1600 টাকা অফার, 1600 টাকা অফার, বিশাল অফার।
1600।
এবং ওড়নাটা দেখেন কি কি সুন্দর, ওড়নাটা আপনার সুরমা, একটু ব্লু ব্লু টাইপ সুরমা কালার, এবং এখানে কাজটা একটু খেয়াল করেন কত সুন্দর কাজটা গলার মধ্যে, পুরোটা ওড়নার দুই পাশের মধ্যে খুব সুন্দর কাজ বল। এই ড্রেস 1600 টাকা পাচ্ছেন, নামমাত্র দামে ভালো জিনিস পাচ্ছেন, নামমাত্র দামে ভালো প্রোডাক্ট পাচ্ছেন আপনারা, যে মাত্র 1600 টাকা বিশাল অফারে পাচ্ছেন আপনারা আমাদের থেকে। যে কত কোয়ালিটিফুল এবং ভালো মানের কালেকশনটা আমরা আপনাদেরকে 1600 টাকা অফারে দিলাম। আমি বলবো যে এক পিস নেন, তাহলে বুঝবেন যে আমরা কত কোয়ালিটিফুল কালেকশনটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা 2000 টাকা প্লাসের ড্রেস মনে করতে হবে আপনাদের। এটা আরো সুন্দর একটা কালার, এই কালারটা আরো জোস। দেখেন কাজের ফ্রেশিং, মাশাআল্লাহ। এটা তো 2200 থেকে 2500 টাকা দাম হওয়া উচিত, কিন্তু আপনাদেরকে দিচ্ছি 1600 টাকা অফারে, 1600 টাকা। নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ বোরিং এর কাজ করা, এত সুন্দর ডিজাইন, এত কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস চলে আসছে। এটা একদম কোয়ালিটিফুল ড্রেস, আনকমন একটা ড্রেস, ঈদের সেরা কালেকশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1600 টাকা অফারে। তাড়াতাড়ি করে নিয়ে নেন থ্রি পিসটা। মাশাআল্লাহ, দেখেন এটা, এটা দেখেন, দেখেন এটা কত সুন্দর, কত সুন্দর, মাশাআল্লাহ, অনেক আনকমন। ভাইয়া আজকে অর্ডার করলে কালকে পাবো কি না? অবশ্যই পাবেন, অবশ্যই। কালকে আপনি ঢাকার মধ্যে হলে কালকেই পেয়ে যাবেন, ঢাকার বাইরে হলে আপনি ঈদের আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আশা করি আমি ঈদের আগে, চাঁদ রাতের আগেই পেয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। এটা কি একটা ডিজাইন, এটা
হ্যাঁ, এটা
হ্যাঁ, আরেকটা।
সেই তো ডিজাইনটা মাশাআল্লাহ কত আনকমন এটা, দেখেন তো সেই ডিজাইন, সেই আনকমন এটা, দেখছেন কারুকার্য, কারুকার্য দিয়ে ভরা বোন, এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস কালেকশন এটা।
আরেকটা ডিজাইন আপডেট।
এটার প্রাইসও কি আজকে 1600 দিয়ে দিব?
হ্যাঁ,
হ্যাঁ, 1600 টাকায় প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে অফারের।
1600 টাকা অফার দিয়ে দিলাম এত দামি ড্রেসটা, প্রত্যেকটা প্রোডাক্ট অফারে থাকবে মাত্র 1600 টাকা, বিশাল অফার।
এটা প্যান্টটা
চাইলে আমরা এটা 2000 টাকা বিক্রি করতে পারতাম।
অবশ্যই অবশ্যই। এই যে ওড়নাটা হচ্ছে, এটা ওড়নাটা অনেক সুন্দর
আনুমানিক কত?
যাইব কই?
আমি যেটা শিখে যাব ওই যে চিনি
মাশাআল্লাহ। ও তো ঠিক নেই, কেনা ঠিক না, মিজান মিজান
না, যে কি যে
কল ফর মিজান মো দাও। এটা কি গ্রিন কালার? মাশাআল্লাহ, কালারটা তো জোস,
জল দিয়ে দিলাম।
কালারটা তো জোস মাশাআল্লাহ, সেরকম একটা কালার দেখছেন বোন, অনেক সুন্দর। এটার প্রাইসটাও পাচ্ছেন 1600 টাকা অফারে। প্যান্টটা দাও তো আর ওড়নাটা দাও। খাঁটি কালেকশন, খাঁটি সেরা কালেকশন দিচ্ছি, সেরা কালেকশন দিচ্ছি, মাত্র 1600 টাকা অফার,
কাশ্মীরে পুরো পুরো
1600 টাকা অফার। এই যে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, দুই পাশের কাজটা দেখেন ওড়নার, কত সুন্দর ডিজাইন করছে ওড়নার মধ্যে, অনেক সুন্দর।
কলকাতায় যদি যাও, এক সপ্তাহ যদি থেকে হও, তোমার যদি কোনো কেনাকাটা না করো, খাওয়া দাওয়া, হোটেল ভাড়া মারা ঘোরা, তারপরে যে ইয়ে সমুদ্র সৈকত আছে, 5,000 টাকা।
এটা কি কাঁঠালি হলুদ কালার না?
হ্যাঁ, কাটো।
এটা কাঁঠালি হলুদ কালার, সেরকম একটা কালার রে।
কি হয় নাই?
কালোটা যেগুলা কি, হ্যাঁ কি ফিনিশিং যুক্ত কাজ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
আর পিস আছে
এটার প্রাইসটাও কত দিচ্ছি?
1600।
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা অফার।
1600 টাকা।
সব দামি দামি থ্রি পিস। এই যে এটাও সুন্দর, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ,
ঠিক আছে,
মাশাআল্লাহ। ওড়নাটা এটা অনেক বড়, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রাইস মাত্র 1600।
না দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ।
হ্যাঁ
এটা খুলো, এটা খুলো।
এমাউন্ট করে দাও।
হ্যাঁ, পানি দেখাইয়া আমি এদিকে সিটাই দেখছি, দুদিনই করছি।
আজব
না, আমি দেখাই।
কিভাবে
পানি।
ফালায় ডায়লগ দেখাবো মাশাআল্লাহ। এটা বোন আরো জোস। এই আচ্ছা, এটা প্রাইসও 1600 ছিল না? আর এটা একটা অফারে দিব, এটা একটা অফারে দিব মাশাআল্লাহ। এই
আমি দেখেন, আমি কি
মাশাআল্লাহ, সেই এটা, এটা আপনার এই যে মিররে কাজ, মিরর এবং স্টোনে কাজ করা, মিররে কাজ এবং স্টোনে কাজ করা, খুবই সুন্দর। এত সুন্দর কারুকার্য বোন, স্টোন আছে, মিরর আছে, নিচের প্যানেলে একটু টান দাও ভাইয়া, হালকা একটু টান দাও। এটা নিচের প্যানেলের কাজটা দেখেন, মিরর আছে, রিয়েল স্টোন আছে, একদম পিওর পিওর কোয়ালিটি কটনের মধ্যে।
সব খাওয়াবো না আমি।
মাইকের মধ্যে মানে এই যে ক্ষতি হয়।
পিওর কোয়ালিটির কটনের মধ্যে আমরা এই ড্রেসটা কত দিচ্ছি আজকে?
800 টাকায়।
এই ড্রেসটার প্রাইস মাত্র 800 টাকা অফারে। আচ্ছা তুমি একটু সোজা হও, এই ড্রেসটা এইভাবে দেখাও, হ্যাঁ এইভাবে দেখাও, তাহলে আমি দেখতে পারবো।
এই হিন্দি ভালো
মাত্র কত টাকা এটা?
800 টাকা।
800 টাকা অফারে। ঠিক, এটা প্যান্ট আছে না? ওনার প্যান্টটা দাও, ওনার প্যান্টটা দাও।
হ্যাঁ
এটা ভিতর তিনটা কালার থাকবে,
আমি ভাই আমি চট্টগ্রাম শহরে থেকে জামা কিভাবে নিব? অনলাইনে অর্ডার করে নেন
প্রত্যেকটা যে কয়টা আমরা দেখাইছি তিনটা চারটা করে কালার থাকবে।
অবশ্যই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি ওড়নাটা নাকি?
হ্যাঁ, এটা দোপাট্টা
হ্যাঁ, এটা অন্য।
বিশাল বড় ওড়নাটা, সেই তো। প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার থাকবে। আমরা এটার প্রাইসটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা অফারে, 800 টাকা অফারে।
800 টাকা,
দেখাও, এরপরে কালো দেখাবা, ঠিক আছে? এরপরে কালোটা দেখাবা। এটা আরো জোস রে, এটা আরো জোস রে, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে রেড কালার, রেড লাল কালারের মধ্যে। যে দেখেন কারো কাজটা দেখেন, সিকোয়েন্স ইয়া, এখানে রিয়েল স্টোন এবং মিররের কাজ, নিচের প্যানেলের মধ্যেও সম্পূর্ণ মিররের কাজ, রিয়েল স্টোনের কাজ। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
800 টাকা।
800 টাকা।
800 টাকা অফারে। দাও এই কালোটা খোলো এবার, কালোটা খুলে এবার অন্যটা, এটা সব থ্রি পিস,
একদম আমার লেগে ওরা দিয়ে দিলাম, বুঝলাম না
সব থ্রি পিস দাও। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা ব্ল্যাক, একদম ব্ল্যাক কালারের মধ্যে সেই একটা কালারের ডিজাইনটা কি আনকমন রে।
কত দুর্নীতি আমার এটাই গেল।
এইসব ড্রেস পরলে মানে কি বলবো, লুকটাই চেঞ্জ হয়ে যাবে, মানে এত সুন্দর লাগবে, পরার পরে বুঝবেন যে কি দিলাম আপনাদেরকে। মাত্র কত টাকা?
800 টাকা।
800 টাকার ধামাকা অফার। এটা হচ্ছে প্যান্ট, আপনার পিওর কাপড়ের প্যান্ট, এবং ওড়নাটা হচ্ছে এটা,
তুই কি আছে ঠিক আছে।
ওড়নাটা না না এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে দাও একটা দাও
গরু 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 দিয়ে
একটু পরে দেখতেছি।
দাও।
ড্রাইভারে পাঠাই।
এটাও জোস। ওহ ও, এটা গলার কাজটা কত সুন্দর দেখেন তো বোন, কি জোস।
গলাটা উঁচা করো।
গলার ডিজাইনটা কত আনকমন বোন, দেখেন গলার কাজটা একবার খেয়াল করছেন কত সুন্দর ডিজাইন গলার কাজের মধ্যে, নিচের প্যানের মধ্যে কাজ করা এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব আনকমন। এটার প্রাইসটাও দিচ্ছি আমরা আপনাদেরকে
800 টাকা।
800 টাকা।
800 টাকা অফারে। তো চলে আসবেন কোথায়? ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের চারতলায় পূর্ণিমা শাড়ি। আর লাইভের ক্যাপশন নাম্বার আছে, ঈদের আগে যত দ্রুত পারেন অর্ডার করে ফেলেন, কারণ ঈদের আগেই পেয়ে যাবেন ডেলিভারি যদি এখন অর্ডার করে ফেলেন আপনারা, আজকে যদি অর্ডার করতে পারেন আপনারা, ঠিক আছে। 800 টাকা। এটা কালারটা তো সেই, মাশাআল্লাহ, এটা কালারটা তো সেই রে, অনেক আনকমন রে, অনেক সুন্দর। এটা প্রাইস 800 টাকা। দাও, প্রত্যেকটা দামি দামি থ্রি পিস 800 টাকা, 800 টাকা অফার।
800 টাকা অফার নেন, নেন, এটা সুযোগ, আজকে সুযোগ, আজকে অফার আর অফার। আজকে আমাদের পূর্ণিমার শাড়িতে চারতলায় যখন আসবেন কেনাকাটা করার জন্য অফার আর অফার পাবেন। আজকের এই সুযোগ মিস করেন না, ঝটপট চলে আসেন এখনই, ঝটপট চলে আসেন এখনই। প্রত্যেকটা প্রাইজের মধ্যে আমরা অফার দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। এটা আরো আনকমন, এটা কালারটা হচ্ছে আঙ্গুর কালারের মধ্যে, খুবই সুন্দর। এটার প্রাইসটাও পাচ্ছেন 800 টাকা অফারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তাই।